আসসালামু আলাইকুম। দেশে গত চব্বিশ ঘন্টায় আঠাশ জনকে পরীক্ষা করে চোদ্দ জনের শরীরে করোনা করোনা ভাইরাস পাওয়া গিয়েছে। এ নিয়ে মোট আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে বিশ হাজার বিশ লাখ একান্ন হাজার সাতশো বিশ জনে। এ সময়ে করোনা আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। সোমবার দুই জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ নিয়ে মোট আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে বিশ লাখ একান্ন হাজার সাতশো বিশ জনে। চব্বিশ ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছে একজন। এর ফলে এ সংখ্যা বিশ লাখ উনিশ হাজার তিনশো বান্ন জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়, মহামারীর শুরু থেকে এ পর্যন্ত মোট শনাক্তের হার তেরো দশমিক শূন্য পাঁচ শতাংশ। আর গত চব্বিশ ঘন্টা শনাক্তের হার পঞ্চাশ শতাংশ। দুই হাজার বিশ সালে আট মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত করা হয়। পর ওই বছরে আঠারো মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয় প্রথম একজনের মৃত্যু হয়। এর দশ দিন পর ওই বছরের আঠারো মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। দুই হাজার একুশ সালের পাঁচ ও দশ আগস্ট দুদিন করোনা সর্বাধিক দুশো চৌষট্টি জন করে মারা যান। এই সংবাদটি সংগ্রহ করেছে দৈনিক ইত্তেফাক থেকে। বাংলাদেশে আবারও যদি জোরালোভাবে করোনা হানা দেয়, তাহলে দেশের কী অবস্থা হবে? দেশ তো অনেক পিছিয়ে যাবে। তাই সকলে দল মত নির্বিশেষে আগে দেশের কথা ভাবুন। দেশকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায়, কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। সকলের কাছে রিকোয়েস্ট, সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার ভিডিওগুলি সবার আগে দেখতে চাইলে লাইক ও কমেন্ট করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।